বসি গাদবো মানে পুটি মাছের বসিতে গেতে ছোল মাছ ধরা হবে আজকে নতুন আইটেম করব বসি সবাই তো তোমার লাঠি পুতে তারপর তোমার মানে পুটি মাছ ধরা পুটি মাছ ধরে গেতে তারপর ছোল মাছ ধরা মানে হালকা জলে দিয়ে হ্যাঁ হালকা জলে দিয়ে এইবার আজকে আমরা করব বোতল বেদে বসি দিয়ে তারপরে কিন্তু আজকে মাছটা ধরব আজকে তার মাছ ধরতে পারবো না মাছ যখন যখন তখন ধরতে তো আগে আমরা জালটা খেয়ে নেব তারপরেই সে পুটি মাছ ধরতে হবে তারপরে হ্যাঁ তা চলো বন্ধুরা বেশি দেরি না করে চলে যাই ঠিক তো একদম চলো নিচ্ছি ঠিক আছে তুমি আর সুগন্ধ ভাই চলে যাওয়া আরে তোমারই খেয়াতে হবে আজকে তুমি আরে হবে না হবে আর সুবন্ধ

ம বলে আমাদের মাছ কিন্তু কটা হয়ে গেছে বেশি হয়নি এইবার শুধু বাকি আছে বশিদে মাছটা গেতে তারপর আমরা গিয়ে ছেড়ে দেব আর দেখি আমাদের রাহুল ভাই কদ্দুর কি কষ্ট করলো তো চলো বেশি লেট করবো না কিন্তু চলো চলো ভাই সবে বশিগুলা মানে মানে জং গেছে তো বশিদে বুঝলে হ্যাঁ তা বশিগুলা এত ছালাম ছাড়াই মানে এবার বান্দা পালা বুঝলে তো কুমড়ি তো PELA তুমি না কইলে হয় তুমি বলো এই তো চলেছি মাছ আমাদের হয়ে গেছে অল্প করে আর এখানে তো ভালোই বেঁধে দিয়েছো অনেকগুলো

বেশি দেরি না করে চলো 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 চল চলো সন্ধ্যা একটা মাছগুলো নিন মাছগুলো চলো চলো আছে এবার আমাদের শুধু পালা হলো মাছটাকে গেতে আমরা শুধু পুকুরে ফেলবো তো বেশি লেট করবো না তাহলে তাড়াতাড়ি চলো তাই তো নাকি এবার কিন্তু আমরা বসিতে আমরা মাছটাকে গেতে নেবো

এই একটা বোতল কৃষি উঠে গেছে নাকি পাহাড়ে উঠে গেছে নাকি এই তো চার খায় গেছে চার নেই আরো আছে তো বোতল হ্যাঁ ওই যে বোতলটা একদম যাও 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 দেখি Adik! sih.

দেখতে হবে তো জানতো বুঝলেন আমাদের তরকারি হয়ে গেছে তরকারি নামিয়ে নেব

আমি তো রান্না করছি আমি কি বলবো তোমরা বলো তোমাদের কেমন আরে ভাই কি বলবো বিশাল হেভি হয়ে থালা ফিনিশিং করতেছে একদম ভাই হেভি টেস্ট অবিশ্বাস্য আনবিলিভেবল ব্যাপার ভাই

ঝাল এই ঝালের ঝাল মিষ্টি খেতে নেই ঝাল খেতে হয় তো বন্ধুরা আমরা এবার খেয়ে নি তোমাদের সাথে দেখা হচ্ছে একদম খেয়ে তারপরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে একদম হয়ে গেছি আর এই বন্ধুও কিন্তু ফ্রেশ হয়ে গেছে পুরো একদম তা আমরা কিন্তু বেশি দেরি করবো না এখন কিন্তু বাজে কিন্তু পাক্কা আটটা তা বেশি দেরি না করে বেরি পড়ি নাকি একদম তাহলে বাজারের সামনে গিয়ে তা চলো বেশি দেরি না চলো